জিনের আসর কি বাস্তব এবং ঝাড়ফুঁক তাবিজ কি জায়েজ? জিনের আসর বাস্তব। জিন মানুষের উপরে প্রভাব বিস্তার করে। আজকালকার বাস্তবতা তো হলো যে আজকাল আমাদের বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে ঘরে ঘরে জিনের রোগী, ঘরে ঘরে। এটা দিন যত যাচ্ছে আমার কাছে ক্লিয়ার হয়ে যাচ্ছে। রুকিয়া এবং ঝাড়ফুঁক করলে পরে সুস্থ হয়ে যাচ্ছে। কোনো রোগে কাজ হচ্ছে না, কিন্তু কোরআন হাদিসের আলোকে রুকিয়া করা হচ্ছে, এরপরে সুস্থ হয়ে যাচ্ছে। আমাদের এই ভূমিপল্লীতে এই বিল্ডিং এর পেছনের গলিতে এক বাসায় আমি গেছি যে এক রোগী বিছানার শয্যাশায়ী, ইন্ডিয়াতে নেওয়া হয়েছে, বিভিন্ন জায়গায় নেওয়া হয়েছে, কোনোভাবে তার কোনো ট্রিটমেন্ট হচ্ছে না, বহু টাকা পয়সা নষ্ট করা হয়েছে। আমি যাওয়ার পর বিভিন্ন আলামতের কথা শুনলাম, বিবরণী শুনলাম, বিছানায় পড়ে গেছে উনি এবং উঠতে পারেন না, চলাফেরা করতে পারেন না, ইয়াং মহিলা, এমন না যে অনেক বয়স হয়েছে, রোগ কি সেটাও ধরা পড়তেছে না, একবার একটা বলে আরেকবার একটা বলে, কিন্তু কোনো ট্রিটমেন্ট হচ্ছে না। যাই হোক, পরবর্তীতে এক ঝাড়ফুঁক করেন একজন আল্লাহর বান্দি, এক মহিলা, তার রেফারেন্স দিলাম আমি, সেখানে গেল। যাওয়ার পরে আমি কয়েকদিন আগে শুনলাম যে সে আল্লাহর বান্দি পুরোপুরি সুস্থ হয়ে গেছে।